আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. ইরান এবং লেবাননের মধ্যে একটা সংঘাত চলছে। সংঘাতটা এরকম না যে দুই দেশের মধ্যে যুদ্ধ চলছে, কিন্তু লেবাননের মধ্যে কিছু বিক্ষোভ চলছে। বিক্ষোভকারীদের সাথে লেবাননের সেনাবাহিনীর একটা সংঘাত চলছে গত 3-4 দিন ধরে। সেটা নিয়ে আলোচনা করব, কেন এই বিক্ষোভ এবং এটার সাথে ইরানের সম্পর্ক কি, ইসরায়েল কিভাবে পিছন থেকে কলকাঠি নাড়ছে। আপনাদের হয়তো অনেকেই জানেন যে লেবাননে গত কিছুদিন আগে লেবাননের রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন জোসেফ আয়ন। তিনি রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার আগে লেবাননের সেনাপ্রধান ছিলেন এবং তখনও বলেছিলাম যে লেবাননে যে রাষ্ট্রপতি হচ্ছেন তিনি আসলে পশ্চিমা ঘরানার, বিশেষ করে আমেরিকা থেকে লেবাননের সেনাবাহিনী ব্যাপক পরিমাণে সাপোর্ট পেত গত বহুদিন ধরে। সেই লেবাননের সেনাপ্রধান লেবাননের রাষ্ট্রপতি হওয়ার ক্ষেত্রে অবশ্যই তখন হিজবুল্লাহর সাপোর্টের দরকার ছিল, কারণ হচ্ছে হিজবুল্লাহর লেবাননের সরকারের মধ্যে লেবাননের সংসদে বড় একটা শক্তি, হিজবুল্লাহর অনেকগুলো সংসদ সদস্য আছে যাদের সাপোর্ট ছাড়া লেবাননের রাষ্ট্রপতি নির্বাচিত হওয়া সম্ভব না শেষ সংসদে। যাই হোক, তখন অনেকে মনে করেছিলেন যে হিজবুল্লাহর সাথে হয়তোবা লেবাননের এই যে নতুন সরকার গঠিত হবে, নতুন যে রাষ্ট্রপতি আসছেন তাদের মধ্যে একটা দফারফা হয়েছে এবং হিজবুল্লাহর সাথে একটা সমঝোতার মাধ্যমে যাবে। কিন্তু তখনও আমরা এটা স্পষ্ট করার চেষ্টা করেছি যে লেবাননের বর্তমান যে রাষ্ট্রপতি হচ্ছেন তিনি হিজবুল্লাহর সাথে শুধুমাত্র ভোট পাওয়ার জন্য কিছুটা সাময়িকভাবে রফাদফা করছেন, কিন্তু তিনি পুরোপুরি পশ্চিমা এবং সৌদি আরবের পক্ষের লোক, কারণ সৌদি আরব এবং আমেরিকা একত্রে তাকে সাপোর্ট দিয়েছিল। যাই হোক, শেষ পর্যন্ত যে ঘটনা ঘটেছে সেটা হচ্ছে গত সপ্তাহে লেবানন সরকার ইরান থেকে আসা অনেকগুলো বিমানকে ফেরত পাঠিয়েছে, যাত্রীবাহী বিমানকে ফেরত পাঠিয়েছে। বিমান ইরান থেকে উঠছে, লেবাননের মধ্যে ঢুকছে, লেবাননের বিমানবন্দরের উপরে আসছে, বিমানবন্দরে অবতরণ করবে। লেবাননের সরকার বা বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে যে না, আমি এই বিমান অবতরণের অনুমতি দেব না। সেখানে থেকে সেই বিমান বহুভাবে চেষ্টা করে অবতরণ করার জন্য, শেষ পর্যন্ত অনুমতি না পেয়ে ফেরত যায়। ঘটনা ঘটে বৃহস্পতিবার গত সপ্তাহে। এরপরে শুক্রবার আবার আরেকটা বিমান লেবাননের দিকে রওনা দেয় ইরান থেকে, সেই বিমানকেও লেবানন অনুমতি দেয়নি। এখন এখানে দুটো প্রশ্ন, একটা হচ্ছে লেবানন কি বলে এই বিমানকে অনুমতি দেয়নি, আর দ্বিতীয় হচ্ছে ইরান অনুমতি না পাওয়ার পরেও এই বিমানগুলো কেন উড়ায়। কারণ হচ্ছে একটা দেশ থেকে যখন যাত্রীবাহী বিমান আপনি অন্য একটা দেশে পাঠাবেন বা অন্য একটা দেশের উদ্দেশ্যে উড়াল দিবে, সেখানে সেই বিমানটি যেই ডেস্টিনেশনে সে উড়াল দিবে সেখান থেকে আগে অনুমতি নেয় যে হ্যাঁ আমি আসতেছি, কিন্তু তোমার এখানে আমি অবতরণ করব। আর যদি সেই যাত্রীবাহী বিমানকে ওই দেশ না করে তাহলে নর্মালি ওই বিমান ওড়ে না। আবার যেই দেশ না করবে সেই দেশেরও এই না করার ক্ষেত্রে যুক্তি দেখাতে হয় যে যুক্তিটা কি, কেন সে না করছে। লেবানন এখানে আসলে সিরিয়াস কোনো যুক্তি দেখায়নি, যদিও সে বলছে যে আমি নিষেধ করেছি, আমার নিষেধাজ্ঞা অমান্য করে সে আসছে। তবে এখানে কয়েকটা বিষয় আছে। একটা বিষয় হচ্ছে, গত কিছুদিন ধরে ইসরায়েল এবং আমেরিকা লেবাননকে হুঁশিয়ারি করে দিচ্ছে যে যদি ইরান থেকে কোনো বিমান হোক, সেটা যাত্রীবাহী বিমান অথবা অন্য কোনো কার্গো বিমান, যদি কোনো বিমান লেবাননের কোনো বিমানবন্দরে অবতরণ, ইসরায়েল সেখানে বোমা হামলা চালিয়ে সেই বিমানবন্দর ধ্বংস করবে। মানে বিষয়টি এরকম যে ইসরায়েলের মামার বাড়ির আবদার সে ধ্বংস করে দিল, মানে ইরান থেকে কোনো বিমান আসবে, লেবাননে নামবে, ইসরায়েল ধ্বংস করে দিবে। যাই হোক, শেষ পর্যন্ত সেই ঘটনার শেষে এটার সাথে যোগ দিয়েছে আমেরিকা। আমেরিকাও বলছে যে হ্যাঁ ঠিক আছে, ইসরায়েল যেটা বলছে আমি এটাকে সাপোর্ট করি, ইরান থেকে কোনো বিমান লেবাননে আসতে পারবে না। তাদের অবশ্য এখানে তারা যুক্তি দিচ্ছে, এরকম খোঁড়া যুক্তি তো সবসময় দেয়, যদিও যুক্তি হচ্ছে ইরান থেকে ব্যাপক পরিমাণে নাকি অর্থ আসে, মানে বিমান, যাত্রীবাহী বিমান নাম করে বিমান ভর্তি করে ইরান অর্থ পাঠায় এই লেবাননে হিজবুল্লাহর কাছে। হিজবুল্লাহ সেই ব্যাপক পরিমাণে অর্থ দিয়ে ব্যাপক পরিমাণে অস্ত্র তৈরি করে এবং সেই অস্ত্র দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করে। এটা হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের যুক্তি। এই যুক্তি দিয়ে তারা এখান থেকে নিষেধ করছে। এখন লেবাননের সরকার কেন এটা করছে? লেবাননের সরকার কেন ইরান থেকে যাত্রীবাহী বিমান আসা বন্ধ করছে? এই কারণে এই বিষয়টা দেখিয়ে লেবাননের মধ্যে এই যে ঘটনা ঘটিয়েছে লেবাননের সরকার, দুটো বিমানকে নিষেধাজ্ঞা দিয়েছে, এর আগেও দুই তিনটা বিমানকে উঠতে দেয়নি, আসতে দেয়নি ইরানে। অর্থাৎ ইরানের যাত্রীবাহী বিমানের লেবাননে অবতরণের ক্ষেত্রে পুরোপুরি নিষেধাজ্ঞা দিয়েছে লেবাননের সরকার। এটার বিরুদ্ধে লেবাননের সাধারণ মানুষ বিক্ষোভ করছে, সাধারণ মানুষ। এখন এই বিক্ষোভকারীদের কেউ বলছে এরা ইরানপন্থী বিক্ষোভকারী, অর্থাৎ ইরানকে ভালোবাসে তারা। কেউ বলছে এরা হিজবুল্লাহপন্থী বিক্ষোভকারী, যে হিজবুল্লাহকে ভালোবাসে এবং হিজবুল্লাহ এই বিক্ষোভকে ফুসলিয়ে দিয়েছে। আবার কেউ কেউ বলছে যে লেবাননের সাধারণ মানুষ যারা আমেরিকা এবং ইসরায়েলের কর্তৃত্ব লেবাননে চায় না, তারা এই বিক্ষোভ করছে। এবং তাদের বিক্ষোভের কারণ হচ্ছে আমেরিকা এবং ইসরায়েলের কাছে তুমি কেন মাথা নত করছো, তুমি কেন আমেরিকা এবং ইসরায়েলের হুমকির কাছে মাথা নত করে তাদের চাওয়া পাওয়া পূরণ করছো, আমরা তো এটার জন্য রাষ্ট্র হইনি। এখন সেই বিক্ষোভকারীরা লেবাননের রাজধানী বৈরুতের বৈরুত ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের মেইন রোড দিয়ে এয়ারপোর্টের দিকে বিক্ষোভ নিয়ে অগ্রসর হয়। সেই বিক্ষোভ ঠেকিয়ে দেয় লেবাননের সেনাবাহিনী। তারপরে বিক্ষোভকারীরা সেখানে বিক্ষোভ করতে থাকলে সেনাবাহিনী তাদের সাথে সেনাবাহিনীর ধস্তাধস্তি হয়, তারপরে ইটপাটকেল ছোড়া হয়, তারপরে সেখান থেকে ছোড়া হয় কাঁদুনে গ্যাস, কাঁদুনে গ্যাসের পরে সেখান থেকে ছোড়া হয় রাবার বুলেট, রাবার বুলেটের পরে ছোড়া হয় লাইভ বুলেট, এবং এখন সেটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। গত 3 দিন 3 রাত ধরে চলছে এই সংঘাত।
এখন লেবাননের সেনাবাহিনী বলছে যে সেই বিক্ষোভকারীরা এখন আর শান্তিপূর্ণ বিক্ষোভকারী নেই, তারা সেনাবাহিনীর উপর আক্রমণ করছে, সেনাবাহিনী পাল্টা আক্রমণ করছে এবং বিক্ষোভকারীরা জাতিসংঘের কয়েকটা গাড়ি ধ্বংস করেছে, সেনাবাহিনী কিছু বিক্ষোভকারীকে গ্রেফতারও করেছে। হিজবুল্লাহর কথা হচ্ছে এরা ইরানপন্থী সাধারণ বিক্ষোভকারী, আমার এখানে কোনো হাত নেই, কিন্তু হিজবুল্লাহ বলছে যে লেবাননের সরকার যেটা করছে এটা আসলে লেবাননের সাধারণ মানুষের মনের আশা না, লেবাননের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে। লেবানন পুরোপুরি যে কাজটি করছে সেটা আমেরিকা এবং ইসরায়েলের কি বলে ইসরায়েলের দোসর হয়েই করছে, ইসরায়েলের পুতুল হয়ে করছে। এটা আমরা লেবাননের কাছ থেকে চাই না। যেখানে ইসরায়েল লেবাননের দক্ষিণ সীমান্তে যুদ্ধের শান্তি চুক্তি ভঙ্গ করে আক্রমণ করছে, সীমান্ত দখল করে নিচ্ছে, সীমান্তের এলাকাগুলো দখল করে নিচ্ছে, সেখানে গ্রামগুলো দখল করে নিচ্ছে, সেখানে মানুষজনকে ঢুকতে দিচ্ছে না, সেই লেবাননের সেনাবাহিনী সেখানে কোনো কিছু না করে সে ইরান থেকে যুদ্ধ বিমান, ইরান থেকে যাত্রীবাহী বিমান আসতে নিষেধ করছে, সেটার বিরুদ্ধে মানুষ বিক্ষোভ করছে, সেই মানুষের উপর আক্রমণ করে। এটা হচ্ছে হিজবুল্লাহর কথা যে তুমি যাও ইসরায়েলের সৈন্যের বিরুদ্ধে, তোমার যদি এতই শক্তি থাকে, এতই যদি পাওয়ার থাকে, যাও ইসরায়েলের সৈন্যের বিরুদ্ধে আক্রমণ করো, তুমি সাধারণ মানুষের উপরে কেন আক্রমণ করছো? ইরানেরও কথা এটা যে তুমি সাধারণ মানুষের উপরে আক্রমণ করছো এবং কিসের কারণে? ইসরায়েলের ভয়। এই ভয় নিয়ে তো বেঁচে থাকতে পারবে না। এখন লেবাননের সেনাবাহিনীর এখানে দুটো বিষয়, একটা হচ্ছে সেনাবাহিনীর যে বাজেট, সেই বাজেটের পুরোটা আসে আমেরিকার থেকে, সে পুরোটা না হলেও একেবারে 80-90% আসে, বাকিটা আসে সৌদি আরব থেকে। লেবাননের সরকারের বাজেট আসে সৌদি আরব থেকে, সরকার এগুলো দিয়ে চলে। হিজবুল্লাহর বাজেট আসে ধরুন যদি আমেরিকা ইসরায়েলের কথা সঠিক হয় ইরান থেকে। যে কারণে এই যে বাজেট বিষয়, এবং এই বাজেট যেখান থেকে আসবে সে সেখানের কথা বলবে, সে সেটা স্বার্থের বিরুদ্ধে যাবে না, দাঁড়াতে পারবে না। এটাই হচ্ছে এইখানের এখন বর্তমান অবস্থা, বর্তমান পরিস্থিতি। এখন এই পরিস্থিতিতে যে জিনিসটা হচ্ছে সেটা হিজবুল্লাহকে এই কোণঠাসা করেছে ইসরায়েল লেবাননে। একটা হচ্ছে পেজার বিস্ফোরণ, তারপরে হিজবুল্লাহর নেতৃবৃন্দকে হত্যা করা, হিজবুল্লাহর বড় একটা অংশকে নিষ্ক্রিয় করা। আরেকটা হচ্ছে এই সিরিয়াকে ইরানের যে বলয়, সেই বলয় থেকে বের করে দেয়া, সেই বলয় থেকে বের করে সফলভাবে বের করে দেয়া, সেটাতে ইসরায়েলের সফল হওয়া, আমেরিকার সফল হওয়া, যদি বলেন তুরস্কের সফল হওয়া, যাই হোক অনেকগুলো দেশে সেক্ষেত্রে সফল হওয়া, ইরান এই বলয় থেকে বের হয়ে যাওয়া। ইরানের সাথে সরাসরি যে একটা স্থল সম্পর্ক ছিল হিজবুল্লাহর, সেই সম্পর্কটাও পুরোপুরি ছিন্ন করে দেওয়া। এখন বিমান যোগে হিজবুল্লাহর সাথে যে যোগাযোগ বা সম্পর্ক, অস্ত্র পাঠানো বলুন, অর্থ পাঠানো বলুন, অথবা সেখান থেকে কোনো ধরনের অ্যাডভাইজার বা পরামর্শক আসা বলুন, তারা যে আসবে সেটাও এখন বন্ধ করে দিতে চাইছে ইসরায়েল, এবং এই ক্ষেত্রে ইসরায়েল অনেকটাই সফল। প্রশ্ন হচ্ছে এরপরে ইসরায়েল কি করতে চায়? লেবাননে পুরোপুরি আক্রমণ করতে চায় নাকি ইরানে পুরোপুরি আক্রমণ করতে চায়? ইরানের আক্রমণের ক্ষেত্রে তো আমরা জানি যে গত কিছুদিন ধরে ইসরায়েল এবং আমেরিকা বারবার বলছে যে ইরানে তারা আক্রমণ করবে। আমেরিকার রাষ্ট্রপতি ক্ষমতা গ্রহণের পরে, নতুন ক্ষমতা গ্রহণের পরে বলছে যে বারবার আমেরিকা আক্রমণ করবে। যদিও ইদানিং সেই কথাটা কিছুটা হচ্ছে স্থগিত হচ্ছে, কিন্তু গত রাতে ইসরায়েলে এসে পৌঁছেছেন আমেরিকার নতুন কট্টরপন্থী, কট্টর ইসলাম বিরোধী, মুসলমান বিরোধী, মুসলিম শক্তিশালী মুসলিম দেশগুলো বিরোধী পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তিনি আসার পরে যে কাহিনীটা এখন ওখানে ঘটছে সেটা হচ্ছে ইসরায়েল কিভাবে হিজবুল্লাহর সাথে যে চুক্তি আছে সেই চুক্তি থেকে বের হয়ে যাবে, এটা নিয়ে এখন মোটামুটি একটা তারা পরিকল্পনা করছে। হিজবুল্লাহ যদি সব বন্দীদেরকে মুক্তি না, সরি হিজবুল্লাহ বলতেছি, হামাসের সাথে যে চুক্তি করেছে, হিজবুল্লাহর সাথে যে চুক্তি করেছে ইসরায়েল, সেটার থেকেও বেরোয় আসার একটা পরিকল্পনা তো চলছেই, মোটামুটি বেরিয়ে আসছেও বলা যায়, সেটা এখন আর মানছে না ইসরায়েল। আবার হামাসের সাথে গাজা ভূখণ্ড নিয়ে যে চুক্তি করছে সেটা থেকে কিভাবে বেরিয়ে আসবে সেটা নিয়েও আলোচনা করছে এই মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী। শুধুমাত্র পররাষ্ট্রমন্ত্রী সেখানে জানে, পররাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, গোয়েন্দা প্রধান, এরপরে হচ্ছে জাতীয় নিরাপত্তা প্রধান মার্কিন যুক্তরাষ্ট্রের, এরা সবাই ইসরায়েলি। তারা ইসরায়েলে এই জিনিস নিয়ে আলোচনা করছে যে জাহান্নামের দরজা খুলে দেবে যদি হামাস সব বন্দীদেরকে মুক্তি না দেয়। হামাস বন্দীদেরকে মুক্তি না দেয়নি, এখন জাহান্নামের দরজা কিভাবে খুলবে এটা নিয়ে আলোচনা চলছে। সেই জাহান্নামের দরজা কে খুলবে, দরজার চাবি কে খুলবে, এখন যে খুলবে সেই দরজা খুলে সেখান থেকে নিরাপদে দৌড় দিয়ে আসতে পারবে কিনা, কিন্তু নাকি জাহান্নামের দরজা খোলার পরে সেখান থেকে যে একটা আগুনের ফুলকি আসবে সেই ফুলকিতে সেও পুড়ে মরবে কিনা, এই নিয়ে এরা এখন আলোচনা করছে ইসরায়েলে। তো সেই আলোচনার এবং ইসরায়েল যে সেই কাজটি করতে চাচ্ছে সেক্ষেত্রে ইরান, ইরানের প্রক্সি হিজবুল্লাহ, এদেরকে নিষ্ক্রিয় করতে হবে, দুর্বল করতে হবে, এদের মধ্যে হচ্ছে মানে যে বন্ধন সেটাকে কেটে দিতে হবে, সেই কাজটি এখন এই লেবাননে চলছে। আর হামাসের সাথে গাজা ভূখণ্ড নিয়ে যে চুক্তি, সেই চুক্তি খুব সম্ভবত বেশি দিন টিকবে না, সেই চুক্তি থেকে হয়তোবা ইসরায়েল বেরিয়ে আসবে। মুসলিম বিশ্বগুলোকে, আরব দেশগুলোকে বিভিন্নভাবে আমেরিকা বলেছে যে ঠিক আছে তোমরা তোমাদের প্ল্যান দাও, পরিকল্পনা দাও, তোমরা যেহেতু বলছো যে হচ্ছে ফিলিস্তিনিদেরকে কি বলে মিশরে এবং জর্ডানে ফেরত দিও না, জর্ডানে পাঠিও না, আমরা নেব না, তাহলে তোমরা নতুন পরিকল্পনা দাও। কি পরিকল্পনা দেবে? এখন মুসলিম বিশ্ব কি পরিকল্পনা দেয় দেখার বিষয়, বিশেষ করে আরব বিশ্বগুলো আমেরিকার কাছে কি এমন পরিকল্পনা দিবে যেটাতে আমেরিকা যথেষ্ট পরিমাণে খুশিতে গদগদ হয়ে তারপরে হচ্ছে আরব বিশ্বের সাথে কোলাকুলি করবে। জানি না আমি কি ধরনের পরিকল্পনা তারা দিবে, এটা নিয়েও তাদের মধ্যে ঝামেলা আছে। আবার ওদিকে ইসরায়েল নিজের মতো করে পরিকল্পনা করছে। গতকালকে ট্রাম্প বলেছে যে ইসরায়েল সিদ্ধান্ত নিবে যে এই জাহান্নামের দরজা কিভাবে সে খুলে দেবে, আমি সেটার পিছনে আছি। ইসরায়েল সামনে থাকবে, দরজা খোলার পরে আগুন ইসরায়েলের গায়ে লাগুক, আমি পিছনে আছি। এটা হচ্ছে আমেরিকার এই জো বাইডেনের কথা। তো সেটা নিয়ে আলোচনা চলছে। এখন দেখা যাক এই অঞ্চলে কি হয়। অনেক কথা বললাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।